আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটি দেখতে দেখতে কারো কোনো অংশ একটু হলেও যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, যাদের মাসিক ইনকাম 10,000 অথবা 15 অথবা 20,000, যার যেরকম ইনকাম, আমরা তখন মনে মনে ভাবি যে এই মাসে টাকা সঞ্চয় করব। যখন একটা মাস চলে যায় তখন ভাবি যে তার পরের মাসে সঞ্চয় করব। এভাবে করে কিন্তু মাসের পর মাস চলে যায়, সঞ্চয় আর করা হয় না। আর যাদের তুলনামূলকভাবে ইনকামটা একটু কম তাদের কিন্তু সঞ্চয় করাটা আসলেই অনেক কষ্ট হয়ে যায়। একদিকে সংসার চালানো, অন্যদিকে সঞ্চয় করা, এই দুইটা ম্যানেজ করাটা আসলেই কষ্টকর। দেখতেই পাচ্ছেন চলে আসছি সবজি তোলার জন্য। এটা হচ্ছে চাল কুমড়া। এখন কিন্তু চাল কুমড়ার সিজন, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু চাল কুমড়াটা সবচেয়ে বেশি আসে আর এটা কিন্তু বেশি পাওয়া যায় যেখানেই হোক না কেন। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কিন্তু বেশি না, মাত্র একটা গাছ রয়েছে। একটা গাছে যেরকম শাক হয়েছে সেই সাথে কিন্তু মাশাআল্লাহ অনেক জালি এসেছে। আমাদের এখানে এটাকে জালি বলা হয়। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার যখন ইচ্ছে হয়, ঘরে যখন কোনো কিছু না থাকে, অনায়াসেই কিন্তু আমি গাছ থেকে সবজি তুলে নিয়ে রান্না করে নেই। এর পাশাপাশি আজকে কিছু কাঁকরোল তুলে নিব। কাঁকরোলগুলো কিন্তু একদম বড় বড় হয়ে গেছে, একটু লাল কালার চলে এসেছে। তো যেহেতু একটু লালচে কালার হয়ে গেছে যার কারণে তুলে নিব। যদিও আজকে রান্না না করি কিন্তু ঘরে রেখে দিব। আর মাশাআল্লাহ অনেকগুলোই কিন্তু কাঁকরোল হয়েছে একসাথে। এরকম করে দু একদিন পর পর কিন্তু অনেকগুলোই তোলা হয়, হয়তোবা ভিডিওতে ওইভাবে শেয়ার করি না। আসলে একটা জিনিস প্রতিদিন শেয়ার করলে হয়তোবা আপনাদের কাছেও ভালো লাগবে না, তাই ওইভাবে শেয়ার করা হয় না। কাঁকরোলের কিন্তু তেমন কোনো যত্ন নেইনি মাশাআল্লাহ, এবার অনেক কাঁকরোল এসেছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি তাদের কিন্তু একটা বাড়তি চাহিদা থাকে। আসলে এই চাহিদাটা কিন্তু একদমই আমাদের মনের এবং চোখের সৌন্দর্যের। আমি বলবো ডেফিনেটলি আপনার এটা স্কিপ করতে হবে। এর কারণ যদি আপনি সংসারে টাকা সঞ্চয় করতে চান তাহলে কিন্তু এই যে বাড়তি চাহিদাটা, এই চাহিদাটা আপনার অবশ্যই স্কিপ করে নিতে হবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বাড়তি চাহিদা সেটা আবার কি? যেমন বেশি বেশি করে ঘোরা, অতিরিক্ত কাপড় চোপড় কেনা, বাচ্চাদেরকে বেশি বেশি শখের জিনিস কিনে দেওয়া, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, এই যে একটা অতিরিক্ত চাহিদা, এই চাহিদাটা যদি আমরা স্কিপ করি তাহলে কিন্তু আমরা অনেক টাকাই সঞ্চয় করতে পারি। আমরা অনেক সময় কি করি, কোথাও ঘুরতে গেলে যখন সুন্দর একটা জিনিস দেখতে পাই তখন কিন্তু সেটা কেনার জন্য একদম অস্থির হয়ে পড়ি। আসলে সেটা আমাদের কাম্য না, সেটা আমাদের প্রয়োজনও না। তারপরেও কিন্তু ওই যে চোখের সৌন্দর্য, আর মনের সৌন্দর্য, এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যের কারণে কিন্তু সেটা আমরা কেনার জন্য খুবই চেষ্টা করি। আসলে এটা করা আমাদের জন্য একদমই ঠিক না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি তাদের কিন্তু সব কিছু হিসেব করে চলাটাই সর্বোত্তম, কারণ আমাদের ইনকাম যেহেতু তুলনামূলকভাবে অনেকটাই কম। আমাদের একদিকে সংসার চালানো, অন্যদিকে আমাদের চাহিদা। চাহিদা কিন্তু কম বেশি সবারই থাকে, তবে চাহিদাটা একটু কম হলেই ভালো হয় আর কি। যাই হোক, আজকের এই ভিডিওর কথাগুলো যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছেন, যারা টাকা সঞ্চয় করতে চান, একমাত্র তাদের জন্য। কথা বলতে বলতে আমি গাছ থেকে কিন্তু অনেকগুলোই কাঁকরোল তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ এত কাঁকরোল হয়েছে কি বলবো। অবশ্যই আমার ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আসলে কাঁকরোলটা অনেকে পছন্দ করে না, আর বাড়িতে যদি এরকম সবজি হয় কেউ কি কখনো ফেলে দেয়? আর বর্তমান বাজারে সবজির দাম কিন্তু প্রচুর, তাই একটু শ্রম দিয়ে বুদ্ধি খাটিয়ে এরকম দু চারটা গাছ যদি বাড়িতে থাকে তাহলে অনেক সবজির চাহিদা পূরণ করা যায়, সেই সাথে কিন্তু অনেক হেলদি খাবার খাওয়া যায়। আসলে বাজার থেকে যেটা কিনে খাই সেটা স্বাদ একরকম, আর আমার বাড়ি থেকে যেটা হয় সেটা স্বাদ কিন্তু অন্যরকম। এই কাঁকরোল গাছের তেমন কোনো যত্ন নিতে হয় না, দেখা যায় একবার রোপণ করলে প্রত্যেক বছর কিন্তু সেখান থেকে আবার চারা গজাতে থাকে। বিশেষ করে গাছের যে শিকড়টা থেকে যায় সেই শিকড়টা কিন্তু মরে না, সেই শিকড় থেকে আবার চারা গজাতে থাকে। এমন করে কিন্তু প্রত্যেক বছর সেখানে চারা উঠতে থাকে। আমি গাছে সবসময় জৈব সার ব্যবহার করি, যার কারণে মাশাআল্লাহ অনেক ফল আসে। আমার প্রত্যেক গাছেই কিন্তু অনেক সবজি থাকে, প্রত্যেক সবজি গাছে। তা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে কিছু টাকি মাছ রয়েছে, সাথে আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো আজকে আমি এই টাকি মাছ দিয়ে কিন্তু কাঁকরোলটা রান্না করে নিব। আসলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। টাকি মাছের ভর্তা অতুলনীয়, এটা কিন্তু কম বেশি সবারই পছন্দ, আমিও বেশ পছন্দ করি। তো আজকে আমি রান্না করে নিব সবজি দিয়ে। এটা কিন্তু ভুনা করলে আরও বেশি ভালো লাগে, তবে হ্যাঁ, সবজি দিয়ে রান্না করলে যে খারাপ হয় তা কিন্তু না, সবজি দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাছগুলো কিন্তু সকালে আনা হয়েছে, আমি অফ ক্যামেরায় মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে ভিডিওতে সব কিছু শেয়ার করলে দেখা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, অনেকে হয়তোবা দেখবে না, যার কারণে সবসময় চেষ্টা করি ভিডিও কিভাবে ছোট করা যায়। এর পাশাপাশি আজকে কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করে নিব। কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মোটা ডাল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে আমি মোটা ডাল দিয়ে কিন্তু রান্নাটা করে নিব। আমাদের ফ্যামিলিতে আমরা কিন্তু সবজিটা একটু বেশি খাই, যার কারণে সবসময় সবজিটা দেখতে পাবেন। আসলে সবজি খেলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। আর যেহেতু বাড়িতে অনেক ধরনেরই সবজি গাছ থাকে, কিনতে হয় না তেমন, যার কারণে সবজিটা সবসময়ই খাওয়া হয়।
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা থাকে, আমরা চাইলে কিন্তু বাচ্চাদের প্রাথমিক যে শিক্ষাটা সেটা কিন্তু আমরা নিজেরাই দিতে পারি। আমরা কিন্তু সেটা না করে কি করি, অন্যের কাছে দিয়ে দিই। এই যে অন্যের কাছে দিয়ে যে টাকাটা আমাদের চলে যায় সেটা কি আর কখনো ফিরে আসে? ফিরে আসে না। একটা সময় থাকে আমরা চাইলে কিন্তু নিজেরাই হ্যান্ডেল করতে পারি। পরবর্তীতে দেখা যায় অন্যের কাছে হ্যান্ড ওভার করা লাগে। আমরা কি করি, আমরা নিজেরা হ্যান্ডেল না করে আগেই কিন্তু হ্যান্ড ওভার করে দিই। এখানে কিন্তু আমাদের মোটা অঙ্কের একটা টাকা চলে যায়, যেহেতু দীর্ঘ সময়। আমরা বাচ্চাদেরকে কি করি, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আমরা কিন্তু প্রাইভেটে দিয়ে দিই অথবা কোচিংয়ে দিয়ে দিই। আমরা সেটা না করে আমরা যদি নিজেরাই একটু চেষ্টা করি তাহলে দেখা যায় আমাদের অনেক টাকাই সঞ্চয় হয়। যে টাকাটা আমাদের এই খেতে ব্যয় করা হতো সেই টাকাটা কিন্তু আমাদের থেকে যায়। এখানে আমি কুমড়াটাকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে কুমড়া যে একটা খোসা থাকে এবং ভিতরে যে বিচিগুলো থাকে সেই বিচিগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি ফালাবো না, আজকে আমি এগুলো দিয়ে ভর্তা তৈরি করব। জানি না আমার মতে এরকম কেউ কখনো খান কিনা। লাউয়ের খোসা অথবা কুমড়ার খোসা বা বিচি যেটাই হয় না কেন, এটা ভর্তা করলে ভীষণ ভালো লাগে। বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ। যেহেতু আমার এই কুমড়াটা বাড়ি থেকে নেওয়া, এটাতে কোনো স্প্রে করা হয়নি, যার কারণে আমি এটা নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় বাজার থেকে যেটা কিনে আনা হয় সেটা কিন্তু আমি ফেলে দিই, কারণ সেখানে কিন্তু দু একদিন পরপরই স্প্রে করা হয় পোকার আক্রমণ থেকে। এখানে আমি গাছ থেকে কিছু আমড়া পেরে নিয়েছি। এখন যেহেতু আমড়ার সিজন, আমড়াটা আমাদের প্রতিদিনই খাওয়া হয়। আমরা যতই খাই না কেন কখনই মন ভরে না। জানি না আমার মতো আমড়া লাভার কে কে আছেন, অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমড়াগুলো কিন্তু বেশ বড় হয়েছে, কিছুদিন পরেই কিন্তু পেকে যাবে। আমি কিন্তু আরও এক মাস আগে থেকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি এবং ওই সময় থেকেই কিন্তু খাওয়া শুরু করেছি, এখন অবধি পর্যন্ত খাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে মাশাআল্লাহ যে পরিমাণে আমড়া রয়েছে 2, 4, 6 মাস খেলেও কিন্তু শেষ হবে না। আমরা যেহেতু মানুষ তিনজন, দেখা যায় দৈনিক যদি 7-8টা ভর্তা মাখিয়ে নিই তাহলে কিন্তু হয়ে যায়। আর এই আমড়াটা এত ভালো লাগে কি বলবো, বিচিটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আমড়ার উপরে যে সবুজ অংশটা থাকে সেটা কিন্তু একটু ভারী করে ফেলে দিলে তখন কিন্তু টকটা কমে যায়। আর আমড়াটা আমি অনেকভাবেই খাই, তবে সবচেয়ে বেশি খাওয়া হয় গ্রেটার দিয়ে মিহি করে। আসলে এই যে মিহি করে ভর্তাটা মাখা হয়, এটা খেতে এত ভালো লাগে। আর সাথে যদি পোড়ামরিচ অথবা সরিষার তেল দেওয়া হয় তাহলে তার কথাই নেই, সুন্দর একটা স্মেল আসে। পোড়ামরিচ দিলে পোড়ামরিচের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সব সময় আমি ভর্তা মাখালে সেখানে কিন্তু পোড়ামরিচটা দেওয়ার ট্রাই করি। হয়তোবা মাঝে মাঝে সময়ের অভাবে মরিচের গুঁড়াটা ব্যবহার করে ফেলি, কিন্তু সব সময়ই পোড়ামরিচটা দেওয়ার ট্রাই করি।
আমাদের যাদের ইনকাম একটু হলেও কম, আমরা যদি একটু হিসেবি হই, একটু পরিশ্রমী হই, তাহলে কিন্তু অনেক টাকাই আমরা সঞ্চয় করতে পারি। আর টাকা সঞ্চয় করতে হলে কিন্তু পরিশ্রমী হতে হয়। পরিশ্রম হওয়া ছাড়া কিন্তু কখনোই কোনো কিছুতে সফলতা আসে না। সফলতার পেছনে অবশ্যই পরিশ্রম থাকে, তবে একটু বুদ্ধি খাটিয়ে যদি পরিশ্রমটা করি সেটা কিন্তু আমাদের জন্যই ভালো হয়। যেমন আমরা সংসার লাইফে কিন্তু টুকিটাকি অনেক কাজ করতে পারি ঘরে বসে, যেমন সেলাই কাজ। সেলাই কাজটা কিন্তু খুবই কমন, একদম সহজ। চাইলে কিন্তু আপনারা সেলাই কাজের মাধ্যমে অনেক টাকা সঞ্চয় করতে পারেন। দেখা যায় বর্তমান বাজারে কাপড়ের যে পরিমাণে দাম, এর থেকেও বেশি হচ্ছে সেলাই খরচ। সেলাই খরচটা যদি আমরা নিজেরাই ঘরে বসে করে নিই তাহলে কিন্তু আমাদের সেলাইয়ের যে টাকাটা, সে টাকাটা বেঁচে যায়। ঘরে যখন মেয়ে বাচ্চা থাকে তখন তার কথাই নেই, কাপড় চোপড় একদম ঘর ভর্তি থাকে। একবার ভাবেন তো, যাদের ঘরে 2টা অথবা 4টা মেয়ে বাচ্চা থাকে তাহলে তাদের কত কাপড় চোপড় লাগে এবং কত টাকা এই সেলাইয়ের পেছনে আমরা দিতে হয়। তাহলে সেই টাকাটা আমাদের বেঁচে যায় যদি আমরা ঘরে একটু বুদ্ধি খাটিয়ে একটা সেলাই মেশিন কিনে নিই, তাহলে কিন্তু আমরা অনেক টাকা সেভ করতে পারি। চলে এসেছি রান্নায়। এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দিয়েছি। এর কারণ কি জানেন, আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, মাটির চুলার তাপটা কিন্তু প্রচুর থাকে, যার কারণে একটু পানিটা বাড়িয়ে দিতে হয়, কারণ এই পানিটা একদম শুকিয়ে যায়, থাকে না। আমার এখানে রান্নাটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু বেশ সুন্দর আসছে। আসলে আমি সবসময় মরিচটা বাড়িয়ে দেওয়ার ট্রাই করি, তারপরে মাঝে মাঝে কেন জানি মরিচটা একটু কম হয়ে যায়। আর বিশেষ করে বাচ্চা ঘরে থাকলে দেখা যায় মরিচটা কিন্তু আমার যতটুকু চাহিদা ওই চাহিদা পরিমাণে খেতে পারি না। তো বাচ্চার দিকে তাকালে তখন কিন্তু খুব মায়া হয়, যার কারণে অনেক সময় মরিচটা একটু কমিয়ে দিই। আর এখানে কুমড়ার খোসা এবং বিচি, এটাকে আমি পানিতে একটু সিদ্ধ করে নিব, সেই সাথে একটু লবণ দিয়ে দিব। চাইলে কিন্তু এটা তেলে ভেজেও করা যায়, তবে সিদ্ধ করলে হয় কি তেলটা একটু কম খাওয়া হয়। আর তেল খাওয়াটা কিন্তু আমাদের জন্য একদমই ঠিক না। তেলটা যতই এড়িয়ে যাবেন আপনার স্বাস্থ্য ততই ভালো থাকবে। তো এখানে আমি কিছু মরিচ টেলে নিচ্ছি। আমি যখন মরিচ টালি তখন দেখা যায় হাফ কেজির মতো মরিচ টেলে নিই। দেখা যায় একসাথে অনেকগুলো টেলে নিলে বয়ামে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকে। অনেকে কিন্তু নর্মাল ফ্রিজেও রেখে দেয়, সেটাও কিন্তু ভালো। তবে আমার কাছে মনে হয় বয়ামে রেখে দিলেই ভালো হয়, দীর্ঘদিন পর্যন্ত মচমচে থাকে। শীতকাল আসা মানেই হচ্ছে সবজির সিজন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে কিছু সিম গাছ আমি অলরেডি রোপণ করে ফেলেছি। যেহেতু শীত আসতে আর 2-3 মাস লাগবে, তখন কিন্তু আমার গাছে মাশাআল্লাহ ভরপুর সিম থাকবে। আমি সব সময় যখন একটু অবসর সময় পাই তখন কিন্তু গাছ নিয়ে ব্যস্ত থাকি। দেখা যায় কখনো গাছে স্প্রে দিই, কখনো গাছে সার ব্যবহার করি, দেখা যায় কখনো গাছ রোপণ করি। একটার পর একটা ধাপে ধাপে কিন্তু করতেই থাকি। এভাবে করে কিন্তু আমার সময়টাও কেটে যায়, আমি স্বাস্থ্যকর খাবারও খেতে পারি, সেই সাথে আমার অনেক টাকা সঞ্চয় হয়। যে টাকাটা আমার সবজির পিছনে খরচ হতো সেই টাকাটা কিন্তু বাড়িতে আমি গাছ রোপণ করার কারণে বাড়ি থেকেই সংগ্রহ করতে পারি, যার কারণে সেটা আর কিনতে হয় না। এই যে একটু পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে চলি, এর কারণেই কিন্তু আমি অনেক সফল আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্যালকনি অথবা ছাদে যে যেখানেই যতটুকু জায়গা থাকে না কেন এরকম গাছ রোপণ করতে পারেন। প্রায় 2 সপ্তাহ হবে বেগুন গাছ রোপণ করেছি, সেই সাথে কিন্তু ঢেঁড়স গাছ রোপণ করেছি। আসলে বেগুন এবং ঢেঁড়স এটা কিন্তু 12 মাসই থাকে। একটু উঁচু জায়গায় যদি এই গাছগুলো রোপণ করা যায় তাহলে কিন্তু সবজির অনেক চাহিদা এখান থেকে পূরণ করা যায়। আসলে ঢেঁড়স এমন একটা জিনিস, প্রত্যেকটা ডালে কিন্তু ঢেঁড়স থাকে। অলরেডি আমার গাছে কিন্তু ফল আসতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। ঢেঁড়স রান্না বলেন বা ভাজি বলেন বা ভর্তা বলেন, যেটাই বলেন না কেন আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।